গুজরাট নির্বাচনের আগে এবার ভারতে চলবে বুলেট ট্রেন, এমনই ঘোষণা দেওয়া হয়েছে। বুলেট ট্রেনের কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন এই মুহূর্তে সিইও সতীশ। অবশ্য নিরাপত্তার ক্ষেত্রে থাকবে না কোনো আপোষ, জানিয়েছেন রেলের সিইও। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুলকে জানতে পারছো?
দেখো, বুলেট ট্রেন উদ্বোধন করে ভারত লক্ষ্যমাত্রা নিয়েছিল দু হাজার সাতাশ সাল। দু হাজার সাতাশ সালে ভারতে বুলেট ট্রেন প্রথম চলবে বলে জানিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী খোদ নরেন্দ্র মোদী। কিন্তু করোনার সময়তে বুলেট ট্রেনের কাজে কিন্তু যথেষ্টই ক্ষতি হয় এবং কাজে বাধাপ্রাপ্ত হওয়ার জন্য সেটা দু হাজার উনত্রিশ সালে লোকসভা নির্বাচনের আগে বুলেট ট্রেন চালানো যাবে বলে কিন্তু রেলের কর্তারা কিন্তু মত প্রকাশ করেছিলেন। কিন্তু দু হাজার সাতাশ সালের হচ্ছে গুজরাট বিধানসভার নির্বাচন, সেই বিধানসভার নির্বাচনের আগে যাতে বুলেট ট্রেন চালানো যায় তা নিয়ে কিন্তু এবার ভারতীয় রেল মন্ত্রকের কর্তারা উদ্যোগ নিল। বুলেট ট্রেনের যিনি সিইও মিস্টার সতীশ কুমার, তিনি গতকাল মুম্বাই এবং আহমেদাবাদের মধ্যে যে বুলেট ট্রেনের যে কাজ চলছে সেই কাজের কিন্তু পরিদর্শনে তিনি যান। Eight point six six billion project টাকা খরচ করে এই প্রজেক্ট কিন্তু হচ্ছে। তবে সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে যে বুলেট ট্রেন কি জাপান থেকে কেনা হবে না বুলেট ট্রেন ভারতেই তৈরি হবে যে কোচটা, সেইটা নিয়ে কিন্তু রেল কর্তারা এতদিন সন্দিহান ছিলেন। জাপান বুলেট ট্রেন পাঠাতে যে টাকা ডিমান্ড করেছিল সেই টাকা কিন্তু ভারতের রেল মন্ত্রকের কর্তারা কিন্তু দিতে অস্বীকার করেছিলেন। তারপরেই কিন্তু এই বুলেট ট্রেন আদৌ দু হাজার সালে চালানো সম্ভব হবে কিনা তা নিয়ে কিন্তু একটা সন্দেহ প্রকাশ করা হয়েছে। কিন্তু রেল রেল মন্ত্রক সূত্রের খবর বা রেলের অফিসারদের যে বক্তব্য, বেঙ্গালুরু বেঙ্গালুরুর কারখানায় ইতিমধ্যেই কিন্তু বুলেট ট্রেনের নয়া যে পাইলট প্রজেক্ট, সেই পাইলট প্রজেক্টের কাজ কিন্তু অর্থাৎ কোচ তৈরির কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত রেল মন্ত্রকের কর্তারা জানাচ্ছেন যে সাতচল্লিশ শতাংশ কাজ অর্থাৎ চারশো কিলোমিটার কাজ কিন্তু পুরোটাই শেষ, অর্থাৎ যেখানে সমুদ্র টানেল, যেখানে বেশি কালভার্ট, সেই জায়গার কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এখন মহারাষ্ট্রের ভিতরে এই বুলেট ট্রেনের যে তোমার গুজরাটের মার্জনা করবেন, গুজরাটের ভিতরে এই লাইন পাতার কাজ শুরু হবে সেটা অনেকটাই সমতল। রেলের যিনি সিইও এই প্রজেক্টের সতীশ কুমার আশা করছেন যে দু বছরের মধ্যে এই কাজ শেষ হয়ে যাবে। তবে এই কাজ দ্রুত শেষ করতে যাত্রী সুরক্ষায় কোনো আপোষ করা হবে না, তাতে যদি আরো এক বছর এক্সটেনশন হয় প্রজেক্ট তাতেও রেল মন্ত্রক সেটা মানবে বলেই কিন্তু জানিয়েছেন সতীশ।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ গুজরাট বিধানসভার আগে ভারতে বুলেট ট্রেন চালানো নিয়ে এক প্রকার তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে এবং তবে মুম্বাই পাশাপাশি আহমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্পে গুজরাটের অংশ দু হাজার সাতাশ সালের ডিসেম্বরের মধ্যে চালু করার পরিকল্পনা রয়েছে। যদিও ভারত সরকার দু হাজার তেইশ চব্বিশ সালে এই প্রকল্পের কাজ ত্বরান্বিত করেছে। তারই মধ্যে রেলের সিইও তিনি আহমেদাবাদ এবং মুম্বাইয়ের গোটা কাজ পরিদর্শন করেছেন এবং পাশাপাশি মাথায় রাখা হচ্ছে বিশেষ করে যাত্রী নিরাপত্তার কথাও। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।